চকরিয়া পৌর শহরের সোসাইটি জামে মসজিদের পূর্ব পাশে "মা-শিশু ও জেনারেল হাসপাতাল" আধুনিক চিকিৎসা মানের উন্নত পরীক্ষার মাধ্যমে নর্মাল ডেলিভারি সহ সার্বক্ষণিক ডেলিভারি করে থাকেন স্ত্রী প্রসূতি রোগের অভিজ্ঞ ডাক্তার বৈশাখী নাগ ও ডাক্তার জ্যোতিকা চৌধুরী। এই দুজন মহিলা চিকিৎসক 24 ঘন্টা রোগী দেখে থাকেন বলে জানিয়েছেন "মা-শিশু ও জেনারেল হাসপাতাল" কর্তৃপক্ষ। এছাড়া বিভিন্ন রোগের অভিজ্ঞ চিকিৎসকগণ চিকিৎসা সেবা দিয়ে থাকেন এই হাসপাতালে। এখানে ডেলিভারি হওয়া রোগীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। নবজাতক শিশুদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত বেবি কেয়ার রুম। মা শিশু জেনারেল হাসপাতালের 24 ঘন্টা ফার্মেসি সেবা রয়েছে। আধুনিক মানের চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য মা শিশু জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ আহ্বান জানিয়েছেন। আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে C tv Bangla ফলো করুন, লাইক দিন, শেয়ার করুন। ইউটিউবে C tv Bangla সাবস্ক্রাইব করুন, www.ctvbangla.com।